চাপা চাপা একদম ইয়ে ছিল, আর এখন তো গাল টাল ভইরে মোটা হয়ে গেছে না অনেক। হুম, আচ্ছা ঠিক আছে।
এটাকে
কে এটা?
এটা কেটে
তোমার দাঁতে পোকা হবে, ক্যাভিটিস হবে।
না।
হুম, চলো এখন ঘুমাই আমরা।
না। না।
চলো।
না। হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজ হচ্ছে বুধবার, এখন প্রায় সাড়ে আটটা মতন বাজে। রান্নাঘরে রান্নাবান্না কিন্তু শুরু করে দিয়েছি। আর পরিধির বাবাও বেরিয়ে যাবে আজকে, তাই একটু সকাল সকালই রান্না বসিয়েছি। কখন যাবে এখনও বুঝতে পারছে না, তো সেই জন্য রান্নাবান্না করে আর কি রেডি থাকছি, যে খেয়ে দিয়ে রেডি থাকবে, যখন আর কি বলবে তখনই চলে যাবে। তো এখন বানাচ্ছি হচ্ছে আজকে ভাতই বানাচ্ছি। তো ভাত সাথে বানাচ্ছি মটরের ডাল, আর একটু কুমড়ো দেবো ডালে, আর লাউ ছিল সেই লাউটা একটু ভাজা মতন করব। আপাতত এটুকুই বানাবো। আর দুপুরবেলা তারপর মাংস আনবে বলেছে। তো কালকের অল্প একটু এঁচোড় বেঁচেছিল, কাঁচা এঁচোড়, তো সেই এঁচোড়টা মাংসের মধ্যে দিয়ে তারপরে রান্না হবে। তো চলো আমি সবজিটা কেটে নিই। এদিকে ডালটা সিটি মারা হয়ে গেছে, আর এদিকে ভাতটাও আর কি বসিয়ে দিয়েছি এক পাশে। এখন আমি কুমড়োটা কেটে নেব, আর হচ্ছে এদিকে লাউটাও কেটে রেডি করে রাখবো। সকালের খাওয়া দাওয়া এটা দিয়েই হবে। পরিধি কিন্তু আজকে ঘুমিয়ে আছে। আগে পরিধি দেরি করে ঘুম থেকে উঠতো, কিন্তু এখন বেশ কিছুদিন যাবৎ কিন্তু ও একদম দেরি করে না। রাতেও দেরি করে ঘুমায়, আবার এদিকে সকালেও আমার সাথে সাথেই উঠে পড়ে। আর ওর ঘুমটা এত কম হয়ে গেছে এখন, ভীষণ পাতলা হয়ে গেছে। আর বিকেলবেলা তো মানে ও ঠিক বুঝে গেছে যে বিকেলবেলা মা মানে একটু রিলস টিলস বানায়, তো সেই কারণে না ওর আর কি ঘুমটা ভালো করে হয়ই না। ওর মাথায় হয়তো ওইটাই চলতে থাকে সারাক্ষণ, কখন ঘুম থেকে উঠে পড়বে। তো দুপুরবেলাতেও এখন ঘুমায় না। আগে প্রায় আড়াই ঘন্টা তিন ঘন্টা ঘুমাতো, এখন তো এক থেকে দেড় ঘন্টা হার্ডলি, মানে খুব জোর হলে। হ্যাঁ, তো আজকে আবার হঠাৎ করে জানি না কেন এত ঘুমাচ্ছে, মানে খুবই ঘুমাচ্ছে। এখন কিন্তু দেখো অনেকটা বেজে গেছে। আর আজকে ঘুম থেকে উঠেছে ও প্রায় দশটার সময়, যখন আমাদের খাওয়া দাওয়া প্রায় হয়ে গেছে তখন উঠেছে। তো সেই কারণে আর কি আমিও একটু ভাবছিলাম কি যেন হয় এতক্ষণ কেন ঘুমাচ্ছে, একটু বাদে বাদে গিয়ে দেখে আসছিলাম। তো যাই হোক, কোনো কারণে হয়তো ওর ঘুমটা আজকে গভীর হয়েছিল। রাতেও কিন্তু ঘুমিয়েছে প্রায় বারোটার মতন বাজে তখন পর্যন্ত। তো পরিধির বাবা তো যাবে চলে, ডিউটি যাবে যাবে করে কিন্তু আসতে পারবে না পারবে না করে ম্যানেজ করে কোনো না কোনোভাবে এসে দেখা করে যাচ্ছে। এরপর ডিউটি চলে গেলে তো আবার অনেক দিন দেখা হবে না। এখন বাড়ির কাছে থাকে তো, তাই মাঝে মধ্যে একটু দেখা সাক্ষাৎ হয় বলে অতটা আর খারাপ লাগে না। নইলে পরে তো একদম খুবই একা একা লাগে যখন অনেক দিন বাদে বাদে দেখা হয়। কারণ ফোনে কথা বলা, ভিডিও কলে কথা বলা আর সামনাসামনি একটা মানুষের সাথে থাকা, দুটোর মধ্যে তো অনেকটা পার্থক্য। তো সেই কারণে তবুও খারাপ লাগে। হ্যাঁ, জানি যে ভিডিও কলে দেখা হয়, ফোনে রোজ কথা হয়, তারপরেও আর কি কাছে তো থাকে না। নিজের যে সমস্ত প্রয়োজনীয় জিনিসপত্র বা নিজস্ব যে সমস্ত কাজ সেগুলো ও থাকলে তো ওই করে, আর ও না থাকলে তো সব
করো, চিরুনি করো। এখন কটা বাজে বলো? সাড়ে দশটা বাজে।
সাত পনেরো আছে, পনেরো
আমাকে একাই করতে হয়। তো তখনই বেশি মিস করি আমি ওকে।
হ্যাঁ,
পনেরো।
আর এই যে আজকে ঘুম থেকে উঠলো, অনেক দিন বাদে আজকে এত টাইম পর্যন্ত ঘুমিয়েছে।
না।
না, তোমাকে একটু করিয়ে দিই।
না না না, আমি করবো না, না না আমি করবো না, তুমি করো। দেখি তোমারটা কেমন হয়েছে। ভালো হয়েছে, ভালো হয়েছে। আমি খাবার নিয়ে আসছি, চলো নামো নামো, গেটের সামনে চলো, চলো খাবে চলো।
আমি তোমাকে আমি তোমাকে আমি করবো।
বোর্ডিং এ ফোন করবো?
হ্যাঁ, তোমাকে আমি ঠান্ডা জল স্নান করে দেবো।
বোর্ডিং এ
ঠান্ডা জল ঠান্ডা ঠান্ডা কুকু।
বনি বনি এখন বড় হয়ে গেছে।
এইটা কেন? এটা কি?
এটা এটা মাসি, ছোট মাসি।
ও ছোট মাসি।
একটা ছোট বাসি
আর বিউটি তাও একবার আইসা ঘুরে গেল।
সাইড করে দাও। লাইট
তুমি কি নিয়ে আছো? দেখি তোমার কাছে কি আছে, দেখি তোমারটা। কে এটা?
ছোট্ট মিল্কি, আমার ছোট্ট মিল্কি বুনু।
হ্যাঁ, ছোট্ট মিল্কি মনু।
হ্যাঁ,
আর তুমি কি?
ঢেলকি ঢেলকি।
হ্যাঁ, তুমি ঢেলকি। এটা মিল্কি, এটা ছোট্ট মিল্কি, আর তুমি ঢেলকি।
হাট হর হর হর।
তুমি ফুলকি? তুমি ফুলকি?
এটা ভালো ছিল, ভালো ছিল, ছোট্ট মিল্কিটা ভালো ছিল, শান্ত, দুষ্ট করতো।
আমিও শান্ত, আমি বদমাইশি করি না, তুমি বদমাইশি করো।
আহ
তুমি কি একটু দুষ্টু করো? দুষ্টু বাচ্চা তুমি?
তুমি তুমি ব্যাড গার্ল বাচ্চা।
না না, তুমি গুড গার্ল। তুমি গুড গার্ল তো না ব্যাড গার্ল?
হ্যাঁ, তুমি দুজনে ব্যাড গার্ল।
তুমি কি একটা একটা গল্প বলবো?
হ্যাঁ
হ্যাঁ, আমাদের পাড়ায় একটা বাড়িতে একটা দুষ্টু বাচ্চা ছিল, ভীষণ দুষ্টু, ভীষণ দুষ্টু,
নাম হচ্ছে ঢেলকি,
হ্যাঁ
নাম হচ্ছে, দেখো বাচ্চাটার নাম হচ্ছে ভেলকি, বুঝ?
হ্যাঁ হ্যাঁ
তারপর ভেলকির বাবার মা ভেলকিকে বোর্ডিং এ পাঠিয়ে দিয়েছিল।
হ্যাঁ।
ওখানে একটা দেখ জুজু আন্টি আছে, প্রত্যেক প্রত্যেক দিন পা থেকে মাথা পর্যন্ত না ধুলাই দিত, জানো?
একটা ঝগড়ুটি ভেলকি।
তোমাকে বাবা তোমাকে বাবা বন্দুক দিয়ে মারবে।
আর তোমাকে?
হ্যাঁ, পুকুরে উড়িয়ে দেবে তোমাকে, পুকুরে উড়িয়ে দেবে।
কি উড়িয়ে দেবে? পুকুরে উড়িয়ে দেবে।
হ্যাঁ,
সেই পাড়া সেই বাড়ির বাচ্চাটা এত দুষ্টু, এত দুষ্টু, শুধু ঝগড়ুটি, ঝগড়া করে। চেনো তাকে?
তুমি তুমি চেনো তাকে?
হ্যাঁ, না আমি চিনি না, তুমি চেনো? বাচ্চাটা
আবার বাবা আবার আসবে তুমি।
আসবে, হয়েছে বাবা আবার আসবে। হ্যাঁ হ্যাঁ, আবার আসবে বাবা।
বাবা টাটা টাটা করো,
টাটা করো, টাটা।
টাটা।
তুই।
কি করলে?
কোনটা?
বাবা কোথায়?
হুম?
বাবা
ডিউটি।
হুম
ডিউটি।
চলে গেছে?
হ্যাঁ।
তোমাকে নেয়নি?
না না নেই।
তুমি যেতে চাও?
হুম?
তুমি যেতে চাইছিলে? কান্না করছিলে? কি বলছিলে?
আমি যাবো যাবো যাবো
এরকম বলছিলে? হ্যাঁ,
হ্যাঁ।
তারপর বাবা কি বলেছে?
বাবা যাবে না বলছে, আমাকে ঠামি নিয়ে যাবে না তো।
তাই বলেছে?
হ্যাঁ।
তুমি কি দিয়ে খেয়েছো আজকে?
নিমন্ত্রণ।
হুম, না আজকে বাড়িতে আমি তোমাকে কি দিয়ে খাইয়েছি?
মিষ্টি। হ্যাঁ,
কি দিয়ে ভাত খেয়েছো?
ওই আমার ব্যায়ামটা দেখো,
ভাত কি দিয়ে খেয়েছো?
দেখো আমার ব্যায়ামটা দেখো,
বাহ বাহ,
দেখো সবাই, দেখো সবাই।
তুমি কি নাচ শিখতে চাও?
হুম হ্যাঁ।
হুম, ম্যাডামের কাছে নাচ শিখতে চাও? টি হ্যাঁ, টিচারের কাছে নাচ শিখতে চাও?
দেখো ভি ভি ভি। না না,
শিখতে চাও না? কি নাচ শিখতে চাও?
দিয়ে ফটো।
হ্যাঁ, এখন ঘুমাবে না?
না
আজকে তো অনেক ঘুমিয়েছো, সকালে দশটায় ঘুম থেকে উঠেছো, তো এখন ঘুমাবে না?
না, এখন চোখ খুলে থাকবো, চোখ খুলে ললিপপ খাবো খাবো।
কি করবে? চোখ খুলে কি করবে? ললিপপ কোথায়? কে দেবে ললিপপ?
মামা মামা বাড়িতে আমি খাবো,
মামা কোথায়? কোন বাড়িতে মামা? তোমার?
মামা বাড়িতে।
তাহলে তোমার মামা এখন সাতশো কিলোমিটার পথ অতিক্রম করে তোমার জন্য ললিপপ আনবে? তাহলে তো মামাকে তিন মাস আগের টিকিট কাটতে হবে, কেটে তারপর ট্রেনে করে তারপর আসতে হবে, তোমার জন্য ললিপপ আনতে হবে আর কি।
তুমি খাবে ললিপপ?
না, ওগুলো ভালো জিনিস না, আমি খাই না, ওগুলো ভালো জিনিস না।
খাও খাও খাও।
তো দেখো অনেক কষ্ট করে ওকে ঘুম পাড়িয়েছিলাম বিকেলে, ও কিন্তু এক ঘন্টা মতন ঘুমিয়ে এই যে উঠে পড়েছে। তো চলো এখন আর কি ওকে একটু সামলাই, ও খেলাধুলো করুক, আমি আবার দু একটা রিলস বানাবো, তারপর তো আবার ওকে পড়তে টড়তে বসাতে হবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে।